সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি শুভ, আর তোমাদের জানাই saha_s ব্লগের স্বাগত। আজকে লাইভে তোমাদের বলেছিলাম সঞ্জয়ের প্রেম কাহানি, সঞ্জয়কে কে ধোকা দিল, কি বৃত্তান্ত। আজকের এই ভিডিওটা তুলে ধরবো। আজকে সঞ্জয়ের মুখ থেকে সব জেনে নেব, সঞ্জয় কার সাথে কি করেছে, সঞ্জয় কোথায় গিয়েছে, সবকিছু আজকে A to Z জানবো। তোমাদের সেলিব্রিটি সঞ্জয় আজকে আমার সঙ্গে। চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন অল করে দিও, প্রতিটা ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। চলো শুরু করা যাক ভিডিওটা। সঞ্জয়, তোমার আজকে কি প্রবলেম হয়েছে? কেন তুমি লাইভে বলছো তোমার প্রেম কাহানি আজকে শোনাবা? তোমার কি বৃত্তান্ত, এই ব্যাপারটা আমাদের সবাইকে একটু বলো, দর্শকরা তোমার কাছে জানতে চেয়েছে।
দর্শকরা জানতে চাইছে অবশ্যই ভালো শুভ। তো তখন তোমার আমি ইউটিউব চ্যানেলে এসেছি, তো জাস্ট আমি একটা কথা বলতে চাই যে প্রেমের যে কাহিনী, লাইফে তুমি যদি প্রেম করে থাকো বা করোনি, করতেও যেও না এখন আর প্রেম, কারণ মেয়েরা আজকাল বেইমানি করছে প্রেম নিয়ে মানে আজকাল পকেটে টাকা না থাকলে মেয়ে থাকে না, এক নম্বর।
হ্যাঁ, কেন কেন কিসে বেইমানি করলো তোমার সাথে?
দু নম্বর, বাড়ি গাড়ি না থাকলে, ধন সম্পত্তি না থাকলে মেয়েরা থাকে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কি প্রবলেমটা হয়েছিল?
তো আমার ক্ষেত্রে ওরকমই একটা কিছু হয়েছে। ধরো আমার প্রবলেমটা হচ্ছে যে মানে দেখুন, আমি মেয়েটাকে চিনি না, জানি না, ঠিক আছে।
হ্যাঁ,
হঠাৎ করে ওর ভাই আমার কাছে এসে নাম্বার নিল, কথা বললো।
হঠাৎ করে তোমার কাছ থেকে নাম্বার নিল, আর তারপরে কি হয়েছে?
হ্যাঁ, তো আমি হঠাৎ করে আমি ওকে জিজ্ঞেস করছি তুমি নাম্বারটা কেন নিলে?
হ্যাঁ
তো বলছে আমার দিদি আমার নাম্বারটা চেয়েছে তোমার। আমি ভেবেছি ভাই গাড়িতে যায়, তো আশা করি প্রবলেম ফবলেম হয়, তাই জন্য হয়তো নেবে, ওই কারণে একটু মাঝে মাঝে জিজ্ঞেস করবে ভাই লেট করছেন কেন বা দেরি হচ্ছে কেন, এইসবের কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন কারণে জিজ্ঞাসা করতেই পারে, তুমি এটাই ভেবেছো।
তো আমি জানি মানে বিভিন্ন কারণের জন্য ওটা নিয়ে নিয়েছে, যাই হোক নিয়েছে।
আর সেকেন্ড থিং কি হয়েছে?
তো সেকেন্ড দিন আমি বাড়িতে এসেছি, স্নান করেছি, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে, আমি কাজ দিয়ে এসে বাড়িতে এসে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আমি ফ্রেশ হয়ে শুয়েছি, শুয়ে শুয়ে একটু বেরাবো, যে আমার একটা বন্ধু আছে শুভ, তার বাড়িতেই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তোর বাড়িতে যাওয়ার পথে হঠাৎ ওনার ফোনটা এলো আমার কাছে। হঠাৎ ওনার ফোন আসার সাথে সাথে উনি আমাকে ফোনটা আসলো, আমি বললাম হ্যালো কে? তো উনি আমাকে বলছে আমি না বলছি আমি বলছি আচ্ছা বলুন কি হয়েছে, কি সমস্যা, কি প্রবলেম?
হ্যাঁ
বলছে আপনাকে একটা কথা বলার ছিল, কিছু মনে করবেন না?
হ্যাঁ
তো আমি বললাম না অবশ্যই কিছু মনে করবো না, আপনি বলতে পারেন, কোনো ব্যাপার না, আমার কিছু মনে মনে করতে পারি না আমি, আপনি যা বলবেন আমি শুনতে রাজি আছি, আপনি বলুন কি বলতে।
হ্যাঁ হ্যাঁ
তো হঠাৎ উনি আমাকে <coughs> বললো যে দেখো আমি তোমাকে মানে তোমার আমাকে প্রথমে এইটাই জিজ্ঞেস করেছি যে তোমার জীবনে কোনো গার্লফ্রেন্ড বা কেউ আছে কি, তুমি বিয়ে করেছো বা কিছু?
হ্যাঁ হ্যাঁ
আমি দেখো আমার বিয়ে হয়নি এখনো পর্যন্ত, আমি গার্লফ্রেন্ডও জটাইনি, ঠিক আছে। আমি ভালোবাসার দিকে যেতে চাই না, অনেকবার ছ্যাঁকা খেয়েছি ভালোবাসার জীবনে গিয়ে, অনেকবার অনেক ছ্যাঁকা খেয়েছি, ঠিক আছে, অনেক মেয়েদের কাছে অনেক ছ্যাঁকা খেয়েছি, তাই জন্য আমি এখন ভালোবাসার মধ্যে যেতে চাই না, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আমি এটাই বলতে চাইছি ওকে।
হ্যাঁ।
তো উনি আমাকে হঠাৎ করে বলছে দেখো আমি ওরকম ছ্যাঁকা খেয়েছি।
হুম। হুম।
আমি ভালো কথা, ছ্যাঁকা খেয়েছেন বুঝতে পেরেছেন আশা করি ভালোবাসাটা। তো উনি আমাকে হঠাৎ করে বলছে দেখো আমি তোমাকে ভালোবাসি। আমি বলছি ভালোবাসি মানে? বলছে দেখুন আরেকবার বলছি, আপনি কিছু বলবেন না তো? আপনি হয়তো আশা করি শুনতে পাননি, আমাকে বলছে শুনতে পাননি, তো আপনি কিছু বলবেন না তো? আমি না কিছু বলবো না, আপনি বলতে পারেন। বলছি দেখো আমি তোমাকে ভালোবাসি। আমি আচ্ছা, তো ভালোবাসেন তো অবশ্যই বললাম, তো আপনাকে আমি একটা জিনিস জিজ্ঞেস করবো।
হ্যাঁ।
প্রথমে আমি 3 থেকে 4 বার থেকে 5 বার জিজ্ঞাসা করেছি, দেখুন আপনাকে বারবার জিজ্ঞেস করছি আপনার কোনো বিয়ে রেজিস্ট্রি করা আছে, কারোর সাথে বিয়ে করা আছে বা রেজিস্ট্রি কাগজ করা আছে নাকি, বা কারোর আপনার বয়ফ্রেন্ড থাকলে বলতে পারেন, ঠিক আছে, সেটাও আমাকে বলতে পারেন, আমি জানতে চাই। কারণ দেখুন আমি ওইসব লাইনে যাওয়ার আগে আমি সবকিছু তদন্ত করে তবে আমি সেই সব লাইনে যাই।
হুম।
তো আপনি সেটা আমাকে বলেননি।
হুম।
তো হঠাৎ উনি আমাকে বললেন না আমার ওইসব কেউ নেই, ছিল এক সময় ব্রেকআপ হয়ে গেছে, নেই এখন। ঠিক আছে চলো কোনো ব্যাপার না। তো আমি হ্যাঁ বলে দিয়েছি তাকে। তো সেও রাজি আমিও রাজি। তো দুজনে 1 বছর ঠিক টানা ঘুরলাম।
এক বছর ঘুরেছেন?
হ্যাঁ 1 বছর ঘুরে,
এক বছরের পরে গিয়ে কি এমন ব্যাপারটা হলো আপনাদের ব্রেকআপ হলো?
1 বছরের পরে ব্রেকআপটা হলো। দেখুন ওর মা আমাকে দেখে ফেলেছে, হয়তো জুতো কিনতে গেছিলাম আমরা, ঠিক আছে, একটা জুতো
হ্যাঁ। কোথায় গেছিলেন, কোন মার্কেটে?
আমরা জগৎপুর মার্কেটে গেছিলাম, একটা জুতো কিনতে গেছিলাম।
হ্যাঁ।
তো হঠাৎ উনি আমাকে দেখে ফেলেছে, ওনার মা। তো দেখে ফেলার পরে আমাকে বলছে যে দেখো মা দেখে ফেলেছে, তো এরকম ব্যাপারে আমরা কোনো কিছু করতে চাই না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো ঠিক আছে, কোনো কিছু করতে চান না, আমি বুঝতে পেরেছি। তো ভালো কথা, ফোন মন করছে না, মাঝে মাঝে একটু মানে মানে যেরকম হয় আর কি, বাড়িতে একটা অশান্ত প্রবলেম হলে যা হয়, বুঝতে পেরেছেন তো।
হ্যাঁ। অশান্তি হয়েছিল আপনাকে নিয়ে ওনার বাড়িতে?
হ্যাঁ অবশ্যই অশান্তি হয়েছিল। তো আমিও জানতাম না, আমি জানলে অবশ্যই মেয়েটার পিছনে তো লাইন মারার কোনো আমাদের তো টাইম নেই, কারোর পিছনে ফালতু টাইম দেওয়ার মতো আমাদের টাইম নেই। তো ঠিক আছে, আমরা থাকি আমাদের কাজ বাজ নিয়ে ব্যস্ত।
আপনার পাস্ট লাইফের কিছু বলেছিলেন ওনাকে, বা সেই কারণে ছেড়ে যেতে পারে?
আমার পাস্ট লাইফে আমি অনেকে বলেছিলাম দেখুন আমি তো অনেক মেয়েকে ভালোবেসেছিলাম, অনেক ধোকা খেয়েছি, অনেক ভালোবাসি, অনেক ধোকা খেয়েছি। তো পাস্ট লাইফে দেখুন আমি ধোকা খাওয়ার আগে আপনাকে আরেকবার বলছি, আপনি যদি সত্যিকারের ভালোবাসে,
আপনার কি এইটা মনে হয় না ওকে আপনার কাছে কেউ পাঠিয়েছে, আপনার আগেকার কোনো গার্লফ্রেন্ড আপনাকে আঘাত দেওয়ার জন্য? এটা কি আপনার মনে হয়?
না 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 না, এটা কেউ পাঠায়নি। এটা উনি যদি পাঠাতো বা তখন ফোন করতো আমাকে।
বা আপনার কোনো ফ্রেন্ড সার্কেলে কোনো বন্ধু এরকম আপনার সাথে মজা গিয়ে ছল করার জন্য এই জিনিসটা কি করতে পারে?
হুম, না না না, আমার কোনো বন্ধু বা বান্ধব এরকম করতে পারে না। তো এটা উনি আমাকে জাস্ট পাঠিয়েছে, বুঝলেন তো।
হ্যাঁ। হ্যাঁ।
তো পাঠানোর সাথে সাথে তো কি হয়েছে গল্পটা, গল্পটা হচ্ছে উনি যখন আমাকে ওনার ভাইকে যে নাম্বারটা পাঠিয়েছিল আমার ডাউট লাগছিল।
হুম।
তো আমি হঠাৎ ওকে জিজ্ঞেস কিসের জন্য নাম্বারটা চেয়েছি, বল দিদি চেয়েছে, আমি তো জানি না, দিদি বলেছে নাম্বারটা লাগবে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি ঠিক আছে চল নিয়ে যা, কোনো প্রবলেম হবে হয়তো, গাড়ি ফাড়ির প্রবলেম, তো বাচ্চা কাছে লেট হয় একটু আসছে, তো ভালো কথা চলো কোনো ব্যাপার না, লেট হয় লেট হবে, তো ওর জন্য হয়তো নাম্বারটা চেয়েছে, তো ঠিক আছে নাম্বার নিয়ে যাও কোনো ব্যাপার না।
হ্যাঁ।
তো উনি আমাকে হঠাৎ এসব করতে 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 প্রেমের কাহিনীতে চলে আসলো সব।
হ্যাঁ।
আমি বলছি দেখুন আপনার বাড়িতে জানান আগে, বাড়ির লোক জানুক, তো বাড়ির লোক জানলে ভালো হয়, সুবিধা হয়, কারণ বাড়ির লোক জানলে বাড়ির লোক বিষয়টা।
হুম। আপনি বলতে চেয়েছিলেন ওনাকে ওনার বাড়িতে জানাতে আপনার বিষয়ে।
হ্যাঁ হুম হুম, উনি আমাকে বলেছে দেখুন একটু ওয়েট করো, এখন তো জানানো যাবে না, মানে 2025-এ আমি পুজোর পরে জানাবো এটা আর কি।
হুম।
তো ভালো বলেছিলেন 2025-এ পুজোর পরে জানাবো।
এটাই আপনাকে উনি বলেছিলেন? আপনাকে ছেড়ে গেল কেন?
ছেড়ে গেল কারণটা হচ্ছে ওনার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে অলরেডি। আমি এটা জানতাম না, এটা আমি শুনেছি যারা মানে মানে যারা ইয়ে গিরি করে বেড়ায়, বুঝেছেন আশা করি বুঝতে পেরেছেন, যারা ঘটকগিরি করে বেড়ায় তারা এইসব বলেছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ
তাদের সাথে আমার দেখা সাক্ষাৎ হলো, আমি কথা বললাম তাদেরকে, তারা আমাকে বললো এইসব ব্যাপারটা। তো আমি ভালো কথা না, প্রথম দিন আমি একজনের মুখ দিয়ে শুনেছিলাম বিয়ে ঠিক হয়েছিল। তো আমি হঠাৎ ওনার ভাইকে বলছি, দেখো তোমার দিদি কোথায়? তো বলছে দিদি বাড়িতে। আমি আচ্ছা ঠিক আছে ডাকো, ভালো কথা।
হ্যাঁ
তো তার আগে একটা ঘটনা ঘটে গেছে কিরকম জানেন তো?
হ্যাঁ বলুন।
ঘটনাটা হচ্ছে উনি যখন কেস খেয়েছে তখন আমি একটা ভাইকে দিয়ে নাম্বার পাঠিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইটার নাম আমি বলতে চাই না, ভাইটা বাচ্চা মানুষ, কেস ফেস খেয়ে যাবে, ওকে আমি পাঠাতে।
উনি নাম্বার পাঠিয়েছিলেন ওনাকে,
হ্যাঁ, ও দাদা দেখে প্রথমে ছিঁড়ে ফেলে দিয়েছে।
ছিঁড়ে ফেলে দিয়েছে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে দেবে না বলে নাম্বারটা ছিঁড়ে ফেলেছে।
হ্যাঁ, ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে। তারপরে আবার একটা নাম্বার আমি লিখে পাঠিয়েছি।
হুম,
তো উনি ঘাপ করে হাতে মুঠো থেকে নিয়ে বালতি যে হাতে নেয় সেভাবে নিয়েছে উনি। নেওয়ার সাথে সাথে উনি কি করেছে, উনি এমন একটা ফ্রেন্ডস করেছে যে একটা বৌদিকে পাঠাইছিল, মানে আমি একজনকে পাঠিয়েছিলাম ওনার সাথে দেখা করতে, একজনকে পাঠিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ
তো তার ফোন থেকে ফোন করে কথা বলেছে আমার সাথে।
হ্যাঁ।
সে বলছে দেখো, আমি বলছি দেখো তুমি কি চাও, আমাকে চাও না অন্য তোমার মা বা দাদা বিয়ে ঠিক করেছে তোমার, সেখানে তুমি যেতে চাও? বলে না, আমি তোমার সাথে পালাতে চাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি।
আপনাদের পালানোরও কথা ছিল।
হ্যাঁ, পালানোর কথা ছিল। সে আমাকে বলেছে দেখো আমি তোমার সাথে তোমাকে, আমি বলছি কাকে চাও তুমি, আমাকে চাও না তোমার মা বা বাবা বা দাদা, যাই হোক মা দাদা যে হোক, যে তোমার সাথে একটা বিয়ে ঠিক করেছে, ধরো বিয়ে ঠিক করেছে, বলে না ওইসব করবে না, মা দাদা ওইসব বিয়ে ঠিক করবে না, তো তুমি ওইসব নিয়ে টেনশন নিও না, ওইসব বিয়ে ঠিক করবে না, আমি মাকে ঠিক মানিয়ে ম্যানেজ করে নেবো। তো যাই হোক আমি ভালো কথা ঠিক আছে ম্যানেজ ফ্যানেজ করে নেবে। তো করার পরে এবার ঘটনা হচ্ছে কিরকম, উনি বলছে যে আমি তোমার সাথেই যাবো, আমি তোমাকেই চাই, আমি অন্য কাউকে চাই না। আমি ভালো কথা চলো কোনো ব্যাপার না। তো হঠাৎ একদিনকার আমি খবর পেলাম বিকালবেলা টাইপের বা সকালবেলা টাইপের। তো বিকালবেলা টাইপের আমার ভাইকে জিজ্ঞেস করলাম দেখো তোমার দিদি কই? দিদি ঘরে। আমি দিদিকে জিজ্ঞেস করতে দিদি বিয়ে ঠিক হয়েছে কিনা, ও কি বললো হ্যাঁ দিদি বিয়ে ঠিক হয়েছে, দিদি বললো বিয়ে ঠিক হয়েছে। আমি দিদি কি পালাতে পারে? তো বললো না। আমার তখন একটু ডাউট লাগলো, কোনো একটা গন্ডগোল হচ্ছে এখানে। তো আমি হঠাৎ আমি একজন সকালবেলা আমাকে একজন বলছে, একজন যে ঘটকগিরি করে সে বলছে, সে বলার পরে তো আমি তার মুখ দিয়ে একটা ঘটনা শুনলাম। তো যে কাহিনীটা আমি শুনলাম, কাহিনীটা হচ্ছে সে আমাকে সবকিছু বললো, সে ঘটকগিরি করেছে, সেই করেছে, ঠিক আছে, ছেলে মাস্টার, এরকম একটা ঘটনা আমাকে বলেছে। তো ভালো কথা, সবকিছু হলো। তো এবার আমি জানার পর আমি মানে রিলেশন থেকে একটু মানে ব্রেকআপ হয়ে চলে এসেছি। তো আমার কাহিনীটা হচ্ছে এইখানে, এই কাহিনী
আপনি তার নাম প্রকাশে অনিচ্ছুক কি? না, তার নাম আপনি বল। ঠিক আছে, আপনার তাহলে এইভাবে আপনার রিলেশনটা কেটে গেছে।
কেটেছে। হ্যাঁ, মানে বেমানি যাকে বলে।
আপনি এখন কি নতুন কোনো রিলেশন যেতে চান?
না, আমি এই মুহূর্তে কোনো রিলেশনে যেতে চাই না।
আর আপনি অন্যদের কি মেসেজ দিতে চান?
তাদেরকে মেসেজ দিতে চাই এইটাই যে যখনই প্রেম করতে যাবেন যে কোনো মেয়ের সাথে, আগে পুরো তার বায়োডাটা থেকে ডিটেলস পুরো জেনে নেবেন, তারপরে প্রেমের লাইনে যাবেন। কারণ যখন তখন বেমানি বা ধোকা করতে পারে আপনার সাথে। তো আপনি সেই শিকার হওয়ার আগে আপনি পুরো যাচাই করে নেবেন জিনিসটাকে, বা তার বাড়ির লোকের সাথে কথা বলে যাচাই করুন, না হলে কিন্তু পরে পস্তাবেন, এমন পস্তান পস্তাবেন যে নিজেরা টের পাবেন না।
ঠিক আছে, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আপনার মনের কথা শুনে আমরা অনেক কষ্ট পেলাম।
হুম।
তা আবার কোনো ভিডিওতে আপনাকে ডাকা হবে।
অবশ্যই যখন।
তোমাদের প্রিয় সঞ্জয়ের মুখ থেকে তোমরা সবাই জানতে পারলে তার বেদনাদায়ক প্রেম কাহানি। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও আর প্রত্যেকটা প্রেমিককে সতর্ক করে দাও। আজকাল মেয়েরা বেশিরভাগ এই জিনিসগুলো করছে আর বেশিরভাগ ছেলেরা আত্মঘাতী হচ্ছে। এই মেসেজটা সবার ফোনে জানি যাওয়া চাই। যারা যারা দেখবে শেয়ার করবে আর ছড়িয়ে দাও সবাই। একটা করে লাইক করে রাখো, কমেন্ট করো, তোমাদের মতামত জানাও। আর এই ভিডিওটা ভাইরাল করার দায়িত্ব তোমাদের। দেখবো এই ভিডিওটা তোমরা কত মানুষকে পাঠাও। আজকের মতো ভিডিও এই অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।